Loss অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হলো Asian Hall of Fame two thousand twenty five. এশীয় সংস্কৃতি, সঙ্গীত ও উদ্ভাবনের এই মহোৎসবে একত্র হলেন বিশ্ব তারকারা। বিশেষ আকর্ষণ হিসেবে এবছর কে পপ জগতের কিংবদন্তি লি সু মান যুক্ত হলেন ইন্ডাক্টি তালিকায়। বিস্তারিত প্রতিবেদনে।
লস অ্যাঞ্জেলেসের ঐতিহাসিক the Biltmore হোটেলে অনুষ্ঠিত Asian Hall of Fame twenty twenty five ঝলমলে আলো, রঙিন সংস্কৃতির উৎসব আর লাল গালিচায় তারকার মিছিল, যেন এক মনোমুগ্ধকর রাত। এবারের আসরে এস এম এন্টারটেইনমেন্টের প্রতিষ্ঠাতা প্রযোজক লি সু মানকে ভিশনারি প্রডিউসার হিসেবে ইন্ডাক্টি ঘোষণা করা হয়। তিন দশক ধরে কে পপকে আন্তর্জাতিক মঞ্চে উজ্জ্বল করেছেন তিনি।
긴장이 많이 됐고요.
এই সম্মান প্রমাণ করে কে-পপ এখন শুধু সঙ্গীত নয়, এটি এমন এক ধারা যা পুরো বিশ্ব মনোযোগ দিয়ে শুনছে।
제가 제 자신이 다큐멘터리를 만드는 게 아니고 딴 분이 사실 전혀 모르는 사람들이 저에 대해서 다큐멘터리를 만들다 보니까 어 굉장히 어 나를 좀 잘 이해해 줄 수 있나 뭐 이런 거에 좀 걱정이 많이 됐었는데.
আমরা এশিয়ার তরুণদের সৃজনশীলতাকে পৃথিবীর সামনে তুলে ধরতে চেয়েছি। এই পুরস্কার সেই স্বপ্নেরই প্রতিফলন।
জাপানের রক তারকা ও এক্স জাপান ব্যান্ডের প্রতিষ্ঠাতা ইয়োশিকি পেয়েছেন কালচারাল আইকন সম্মান। জাপানি রক সঙ্গীতকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার পাশাপাশি মানবতায় রেখেছেন বিশেষ অবদান।
I don't think I achieved that much.
আমরা সঙ্গীত সৃষ্টি করি মানুষের হৃদয়কে এক করতে, আর এই পুরস্কার এক করেছে সংস্কৃতিগুলোকে। সঙ্গীত এমনই এক শক্তি। এই স্বীকৃতি মনে করিয়ে দেয় শিল্পই মানুষের সবচেয়ে বড় সংযোগ।
Uh, actually, three band members passed away.
অন্যদিকে অ্যানিমেশনের জগতে কালচারাল লিগেসি ইন্ডাক্টি হয়েছে studio Ghibli. Spirited Away, My Neighbour টোটোরোর মতো চলচ্চিত্রের জন্য পরিচিত এই স্টুডিওর প্রতি ছিল দর্শকের বিশেষ অভিবাদন। বিখ্যাত ব্যান্ড পেন্টাটোনিক্সের কেভিন ওলুসুলা এবছর গুডউইল অ্যাম্বাসেডর, অলিম্পিক পদকজয়ী মিশেল কুয়ান সাংস্কৃতিক কূটনীতিতে অবদানের জন্য সম্মানিত হয়েছেন। আর ষাটের দশকের কিংবদন্তি অভিনেত্রী ন্যান্সি কুয়ান ছিলেন অনুষ্ঠানের কিনোট বক্তা। গালার রেড কার্পেটে উপস্থিত ছিলেন আরও তারকা। দর্শকরা উপভোগ করেছেন সঙ্গীত ও নাচের রঙিন প্রদর্শনী। Celebrity অতিথিদের ভিডিও বার্তা অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করেছে। সবশেষে সভাপতি মাকি হাসিয়ে জানান, Asian Hall of Fame twenty twenty five শুধু একটি পুরস্কার নয়, বরং এশীয় ঐতিহ্য, শিল্প ও উদ্ভাবনের এক মহোৎসব। আরও একবার প্রমাণ হলো এশীয় সৃজনশীলতা এখন বৈশ্বিক নেতৃত্বের প্রতীক। Mario Sen, Showbiz Tonight.